হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এটা হচ্ছে কয়েকদিন আগেকার ভিডিও। এটা হচ্ছে বাবা লোকনাথ পুজোর দিনকার ভিডিও। এই ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ এই ভিডিওটা ক্লিপ নেওয়ার পরে আমার শরীরটা একটু খারাপ ছিল আর ভুলেও গেছিলাম। অসুস্থতার কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। তো দেখো, আমরা যাচ্ছি একটা জায়গায়, আমরা যাচ্ছি হচ্ছে ওই বাবা লোকনাথ পুজো হচ্ছে এখানে, যাচ্ছি ঠাকুর দেখতে আর প্রসাদ খেতে। তো এই দেখো, একদম ঘরোয়াভাবে একটা পুজো হচ্ছে, আশেপাশে আর কোথাও পুজো হয় না, কিন্তু এখানেই পুজো হয়। তো আমরাও প্রত্যেকবার এখানে পুজো করি, এবার করা হয়নি একটু অসুস্থতার কারণে, প্রবলেমের কারণে এবার আমাদের পুজোটা করা হয়নি। তো আমরা বিকেলবেলা চলে এসেছি ঠাকুর দেখতে, প্রসাদ খেতে। আর এই দেখো, এখানে পাত পেরে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়। এখানে লুচি, ডাল, সুজি, মানে যে যত পারে সেভাবে খাওয়ানো হয়। আর এই দেখো, ছেলে বসে রয়েছে প্রসাদ খাওয়ার জন্য। আর ওই দিনও এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল মানে বলার বাইরে। এমনিতে তো এখন প্রচণ্ড গরম চলছে। আর এই দেখো, যাদের বাড়িতে পুজো হচ্ছে সে টাটা করে দিল। এই দেখো, এখানে লুচি বেলার তোড়জোড় চলছে, আর কত লুচি ভাজা হচ্ছে দেখো, অনেক লুচি ভাজা হচ্ছে, একদম বেলে বেলে সাজিয়ে রেখেছে। আর বেলছে কেউ, ভাজছে কেউ, আর ওইদিকে কাউকে কেউ খেতে দিচ্ছে, এরকমভাবে কিন্তু চলছে অনুষ্ঠানটা। তো অনুষ্ঠানটা মোটামুটি ভালোই হয়। আর এই দেখো, যার যা কাজ, এই যে এই দুষ্টুটা এখানে এই যে খেলছে, সুস্থভাবে খেলবে না কিন্তু, কোথায় দৌড়াদৌড়ি লাফালাফি সেইভাবে চলে যাবে। এত দুষ্ট হয় দেখো, বাঁশ ধরতে চলে গেছে, সুস্থভাবে খেলবে না, শুধু দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করবে। দেখেছো কি দুষ্টু, এইটুকু মানুষ হলে কেউ এত দৌড়াবে, এত দৌড়াবে, বাঁশ নিয়ে খেলছে, যে কেউ কুল পাওয়া যায় না। আর এই দেখো, আমরাও প্রসাদ খেতে বসে পড়েছি। প্রসাদের মধ্যে আছে এই যে লুচি, ছোলার ডাল। এই সোনা পাপাও খেতে বসে গেছে, খেতে তো পারে না, বসছে সবাইকে দেখে শুধু দুষ্টুমি করবে। এই দেখো খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে, একবার মুখে দিয়েছে। আর আমি যে ক্যামেরা ধরেছি, সবাইকে বলছে তাকা, কেউ তাকাচ্ছে না, যাকেই বলছে তাকা সেই উল্টো মুখ ঘুরিয়ে বসে রয়েছে। শুধু এই কাকিমাটা একটু তাকালো। আর আমার যা কাজ, ক্যামেরা ধরে বসে থাকি, কেউ তো ধরার নেই, ধরি। তো এখানে লুচিটা খেতে কিন্তু ভালো হয়েছিল, ডালটাও ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ, আমরা চলে আসছি বাড়ি। তো তোমরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা বলো, এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্ট করো। টাটা।